আসসালামু আলাইকুম। আমার প্রবাসের বোনদের জন্য আমার এই মেসেজটা। বোনেরা আমার, প্রথম বিয়ের পরে দ্বিতীয় বিয়ে কখনো যদি আপনারা করেন, বুঝে শুনে করবেন, কারণ প্রথম হাজব্যান্ডের মতো হাজব্যান্ডের পৃথিবীতে কোনোদিনও কারো হয় না, ঠিক আছে? আর দ্বিতীয় বিয়ে করলে সে কখনো আপনাকে মন থেকে ভালোবাসবে না, মুখে বলবে কিন্তু কখনো আপনাকে মন দিয়ে ভালোবাসবে না। সে শুধু তার প্রয়োজনে আপনাকে ভালোবাসবে, কিন্তু মন থেকে না, ঠিক আছে? বিশেষ করে আমার প্রবাসী বোনদের জন্য বলছি, কখনো প্রবাসে কোনো ছেলেদেরকে বিয়ে করবেন না। প্রবাসে কোনো ছেলেদেরকে বিয়ে করা আর ফাঁসি দিয়ে মরা একই কথা, কারণ ওরা শুধু ওদের প্রয়োজনে আপনাদেরকে ভালোবাসবে, আমাদেরকে ভালোবাসবে সংসার করার জন্য। আর একটা খুশির কথা মানে আপনাদের সাথে শেয়ার করি। আমার হাজব্যান্ড আমাকে বলে আমার ভাগ্যটা নাকি খুবই ভালো। আমার সাথে সম্পর্ক করার আগে তার কাছে এত মেয়েরা আসতো না বিয়ে করার জন্য বা ভালোবাসার জন্য। এখন অনেক মেয়েরা তার কাছে আসে তাকে ভালোবাসার জন্য, তাকে গাড়ি কিনে দিবে, তারপরে তার সাথে সংসার করবে, মানে মেয়েদের অভাব নাই। তাই আমার হাজব্যান্ড আমাকে বলে যে আগে যদি জানতাম আমার এত মেয়েরা ভালোবাসবো, এত মেয়েরা আমার পছন্দ করে, বিয়ে করতে চায়, তাহলে কোনো দিন আমি তোমারে বিয়ে করতাম না। আমার হাজব্যান্ড আমাকে কথা বলে, ঠিক আছে? মানে আমার রাশি ভালো। আমি আসার পরে ওনার অনেক বিয়ের প্রস্তাব আসে, তারপরে অনেক মেয়েরা ওনাকে অনেক পছন্দ করে, গাড়ি কিনে দিতে চায়, বাড়ি করে দিতে চায়, বিয়ে করতে চায়, এই আর কি।